তো বন্ধুরা, আজকে আমরা দেখব যে এরকম প্রফেশনাল ব্যানার কীরকম করে তৈরি করতে হয় মাত্র 5 মিনিটে। তো তোমরা যদি ভিডিওটাকে সম্পূর্ণ দেখো তাহলে তোমরা এরকম প্রফেশনাল ব্যানার তৈরি করতে পারবে। আর যদি ভিডিওটাকে সম্পূর্ণ না দেখে স্কিপ করো কোথাও, তাহলে কিন্তু তোমরা এরকম ব্যানার তৈরি করতে কোথাও না কোথাও তোমাদের প্রবলেম দেখা দিতে পারে। তো তোমাদের কাছে অনুরোধ রইল যে তোমরা ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা এরকম ভিডিও বা এরকম ব্যানার তৈরি করতে পারবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটার দিকে এগোনো যাক। ইউটিউব ব্যানার বানানোর জন্য সবার প্রথমে তোমাদের কী করতে হবে, প্লে স্টোরে চলে আসতে হবে। আসার পরে এখান থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সিম্পলি আমরা অ্যাপ্লিকেশনটির নাম লিখছি পিক্সেল অ্যাপ। তো অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো সিম্পলি তোমরা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিও। আমার ডাউনলোড আছে, আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়া হয়ে গেলে এখানে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। তো এখানে তোমাদের যে টেক্সটটা দেখতে পাচ্ছ এটা সিম্পলি আমরা ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়া হয়ে গেলে আমরা কী করব, এই উপরে দেখতে পাচ্ছ 3 ডট ডান দিকে, ঠিক আছে, এই ডান দিকের উপরে 3 ডটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ ইমেজ সাইজ করে লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ কাস্টম লেখা আছে। তো সিম্পলি আমরা কাস্টম অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ কী লেখা আছে, ইউটিউব চ্যানেল ব্যানার, এখানে আমরা ক্লিক করে দিয়ে ওকে করে দেবো। তাহলে এটা ইউটিউব ব্যানার সেট হিসাবে হয়ে গেল, ঠিক আছে। এখন আমাদের একটা আইকন দরকার হবে যেটার ভিতরে আমরা ইউটিউব ব্যানার সেট করব। তো সেই আইকনটা আমি গ্যালারিতে আছে আমার, তো আমি সেখান থেকে এটা আনছি। তো এর জন্য আমি সিম্পলি প্লাস আইকনে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে ফ্রম গ্যালারি আছে, এখানে ক্লিক করব। তো এখান থেকে আমি আইকনটা সিলেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এই আইকনটার ভিতরে আমরা কী করব, আমাদের ইউটিউব ব্যানার সাজাবো, ঠিক আছে। তো এখান থেকে আমরা কী করব, এটা একটু বড় করে দিয়ে রাইট অপশানে ক্লিক করে দিলে এরকম হয়ে যাবে, ঠিক আছে না। তো এর ভিতরে দেখতে পাচ্ছ দুটো লাইন টানা আছে, ঠিক আছে না। তো এই লাইন দুটোর মাঝখানে যে বড় খোপটা আছে, মানে এই খোপটা আর কি, তো এই ঘরটার মধ্যে মানে এই ঘরটার যে ডিজাইনটা থাকবে সেটা মোবাইলে শো হবে, এবং বাকি যে দুই সাইডে দুইটা আছে, ঠিক আছে, এটা কম্পিউটারে শো হবে। তো এর জন্য কী করতে হবে, এরপরে আমাদের কী করতে হবে, আমরা সিম্পলি নিচে 4 নাম্বার অপশানটাতে ক্লিক করব, যেটা কপি টাইপের দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে ক্লিক করলে কালার অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে সিম্পলি আমরা কালার কী করবো, এর কালারটা ব্ল্যাক করে দেবো, ঠিক আছে। তো দেখতে পাবো এখানে টোটালটা ব্ল্যাক দেখা যাচ্ছে। এখন আমরা কী করব, মিডিল আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এই কালার অপশানে আবার চলে আসবো। আসার পরে এখানে এনেবল করে দেবো কালার, ঠিক আছে। দেখতে পাচ্ছ কালারটা আমাদের উপরের ইয়েটার আইকনটার কালার চেঞ্জ হয়ে গেছে। তো আমি সিম্পলি এই কালারটা রেখে দিচ্ছি, ঠিক আছে না। এরপরে আমি কি করব, রাইট অপশানে ক্লিক করে দেবো। তাহলে দেখতে পাচ্ছ দুটোর কালার আলাদা আলাদা হয়ে গেছে। তো এরপরে আমাদের কী করতে হবে, উপরে দেখতে পাচ্ছ 3 ডটের নিচে এই অপশানটা আছে, তো সিম্পলি আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই ইয়েটাকে আমাদের লক করে দিতে হবে, ঠিক আছে। তো লক করে দেওয়া হয়ে গেলে এটা আর নড়বে না এখান থেকে। তো এখন আমাদের কী করতে হবে, আরও একটা আইকনের দরকার হবে এখন থেকে আমাদের। তো কী করবো, আমরা সিম্পলি দেখতে পাচ্ছ বাম দিকে উপরে প্লাস আইকন আছে, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কী করব, ফ্রম গ্যালারি। তো সিম্পলি আমরা ফ্রম গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে একটা আইকন সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখান থেকে এই পিএনজিটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে রাইট অপশানে ক্লিক করে দেবো। তো এরপরে আমাদের কী করতে হবে, এটাকে একটু এরকম করে সাজাতে হবে, ঠিক আছে। তো এরকম করে আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এর কালারটা চেঞ্জ করে দেবো। এর কালারটা আমরা দিয়ে দেবো ব্লু কালার দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এখানে এটা আমরা এরকম করে রেখে দেবো। তো রাখার পরে এখানে সিম্পলি আমরা কী করবো, এখানে ক্লিক করব সে আইকনটার উপর। ক্লিক করার পরে এখানে দেখতে পাবে যে মিডিল অপশানে আমরা চলে আসবো। আসার পরে এখানে দেখতে পাচ্ছ কপির পরে ফ্রন্ট এবং আমরা দেখতে পাচ্ছ টু ব্যাক করে লেখা আছে এই অপশানটা, ঠিক আছে। তো আমরা সিম্পলি টু ব্যাক অপশানে ক্লিক করে দেবো। তো টু ব্যাক অপশানে ক্লিক করে দেওয়ার পরে পরে দেখতে পাচ্ছ এটা সেই ভেতরে চলে গেছে, ঠিক আছে না। তো আমরা এটাকে আর একটু টেনে দেবো, এরকম করে হয়ে গেল, ঠিক আছে। তো এখন আমরা কী করবো, আবার থ্রি ডট উপরে থ্রি ডটের নিচে লেয়ার অপশানে চলে যাব। এখানে এসে এটাকে লক করে দেবো, তো এটাও আর নড়বে না, ঠিক আছে। এখন আমাদের কী করতে হবে, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে 4 নম্বর অপশান দেখতে পাবো শেপ। তো আমরা সিম্পলি শেপ অপশানে ক্লিক করবো। ক্লিক করার পরে এটাকে একটু বড় করে নেব। নেওয়া হয়ে গেলে আমরা এটাকে কী করবো, ডান করে দেবো। ডান করে দেওয়ার পরে এটাকে কী করতে হবে, এখানে আমাদের বসাতে হবে এরকম করে, ঠিক আছে। তো এটাকে আমরা টোটাল 45 অ্যাঙ্গেলে রোটেট করে নিচ্ছি। তো 45 অ্যাঙ্গেলে রোটেট করার জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে রোটেট অপশান। তো এই রোটেট অপশানে আমরা চলে আসবো। আসার পরে এখানে দেখতে পাচ্ছ -46 আছে, তো আমরা এটাকে কী করবো +45, এটা করে ডান অপশানে ক্লিক করে দেবো। দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছ এখানে আমরা এটাকে আর একটু বড় করে নেব। নেওয়ার পরে আমাদের এটা 45 অ্যাঙ্গেলে সেট হয়ে গেছে। তো আমরা কী করবো, এখান থেকে এসে টু ব্যাক অপশানে ক্লিক করে দেবো। তো টু ব্যাক অপশানে দেখতে পাচ্ছ এখানে টু ব্যাক অপশান, আমরা এখানে সিম্পলি ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে দেখতে পাবো যে এখানে যেন একটা ট্রায়াঙ্গেল শেপ নেয়, মানে এরকম শেপ নেয়, ঠিক আছে, ত্রিভুজ আকৃতির শেপ নেয়। তো এটা শেপ নেওয়া হয়ে গেলে দেখতে পাবে এখানে ডিজাইনটা যেহেতু আমাদের এটা মোবাইলের ভেতরে থাকবে, এখান থেকে এই ডিজাইনটা, ঠিক আছে না। তো আমার যেহেতু এই ডিজাইন এখান থেকে এখান পর্যন্ত আমাদের কী করতে হবে, মোবাইলের ভিতরে আমাদের স্ক্রিনে তাই দেখা যাবে। আর বাকি অংশটুকু এটা আর এটা অংশ আমাদের কী করতে, মানে এটা আমাদের ডেস্কটপ সাইডে দেখা যাবে। তো আমাদের এটা অত গুরুত্বপূর্ণ, টোটালটা আমাদের এখান থেকে এটা সাজাতে হবে। তো এর জন্য আমাদের কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছ একটা অ্যাঙ্গেল সেট হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখন আমাদের আবার গ্যালারিতে চলে যেতে হবে। সিম্পলি আমরা গ্যালারিতে প্লাস আইকন ক্লিক করবো, উপরে বাম দিকে ক্লিক করে ফ্রম গ্যালারিতে চলে আসবো। আসার পরে এখান থেকে আমাদের কী করতে হবে, এখান থেকে এই আইকনটা সাবস্ক্রাইব আইকনটা আমরা সিলেক্ট করে নিব। নেওয়ার পরে এখান থেকে আমরা এখান কী করবো, এখানে এটা বসিয়ে দিব।
বসিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে আবার উপরে প্লাস আইকনে ক্লিক করবো বাম দিকে। ক্লিক করে দেখতে পাচ্ছ এখানে টেক্সট লেখা আছে, সিম্পলি আমরা টেক্সট অপশানে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে দেখতে পাবে আমরা সিম্পলি নিউ টেক্সট অপশানে ক্লিক করে এই অপশানে ক্লিক করে এডিট করে দেবো। এডিট করে আমরা এটা আমাদের চ্যানেলের নাম লিখবো, ঠিক আছে। তো চ্যানেলের নাম হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছ। আমরা কী করবো, এর ফ্রন্টটা চেঞ্জ করবো। ফ্রন্ট চেঞ্জ করার জন্য কী করতে হবে, এখানে দেখতে পাবে এদিকে স্ক্রল করবে। স্ক্রল করার পরে এখানে দেখতে পাবে এবি ফ্রন্ট লেখা আছে। তো সিম্পলি আমরা এবি ফ্রন্টে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে তোমাদের সামনে অনেকগুলো ফ্রন্ট চলে আসবে, ঠিক আছে। তো তোমাদের মতো করে তোমরা ফ্রন্টটা সিলেক্ট করে নেবে। নেওয়া হয়ে গেলে আমি এটা কী করবো, এই কালারটা চেঞ্জ করে দেবো। কালার চেঞ্জ করার জন্য এখানে কী করতে হবে, এখানে আমাদের কালার অপশন সার্চ করতে হবে। দেখতে পাচ্ছ আমাদের কালার অপশন এসে গেছে। তা আমরা সিম্পলি কালার অপশনে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমরা কী করবো, এখান থেকে কালারটা এর চেঞ্জ করে দেবো। এরকম করে কালার চেঞ্জ করে দিতে পারবো, ঠিক আছে। তো আমি এটা ব্লু করে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখানে একটু স্ট্রোক লাগিয়ে দেবো। তো এরকম আপাতত শো হচ্ছে, ঠিক আছে। তো এরপরে আমাদের কী করতে হবে, সিম্পলি আমরা কী করবো, আবার প্লাস এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ফ্রম গ্যালারি ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে তোমরা ফটোটা লাগাতে চাও এখানে ফটোটা সিলেক্ট করে নেবে। নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে ফটোটা অ্যাডজাস্টমেন্ট করে নেব। ধরো আমি এই ফটোটা লাগাতে চাই, তো সিম্পলি আমি এই ফটোটা করে রাইট অপশানে ক্লিক করে দেবো। তো এখানে চলে আসবে। আসার পরে এটাকে একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবো। আমি এখানে বসাবো, ঠিক আছে। এরপরে আমি মিডল অপশানে ক্লিক করবো। ক্লিক করার পরে এটাকে স্ট্রোক দিয়ে দেবো। এই স্ট্রোকটা দেওয়া হয়ে গেলে চতুর্দিকে দেখতে পাবো কীরকম একটা দাগ হয়ে গেছে, ঠিক আছে না। এরপরে আমরা কী করবো, শ্যাডো ইউজ করবো। এখানে দেখতে পাচ্ছ শ্যাডো, তো আমরা সিম্পলি শ্যাডো ইউজ করলাম। এটাকে সিলেক্ট করে আমরা সিম্পলি শ্যাডো অন করে দেবো। তো আমাদের যে ব্যানারটা আছে সেটা 70% কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এটাকে একটু অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি। এটা করা হয়ে গেলে উপরে যে থ্রি ডট আছে, থ্রি ডটের নিচে লেয়ার অপশান আছে, সবগুলোকে লক করে দিতে হবে। তো এখানে আমরা সবগুলোকে এখানে লক করে দেবো, ঠিক আছে। তো একটাও আর এখান থেকে নড়বে না। তো এখন কি করতে হবে, আমরা আবার টেক্সট অপশানে ক্লিক করব। টেক্সট নিব একটা নতুন, নেওয়ার পরে এখানে এসে এডিট অপশানে ক্লিক করে আমরা লিখব ফলো মি অন, এটা লিখিয়ে দেবো, ঠিক আছে। লেখা হয়ে গেলে আমরা সিম্পলি এটাকে কী করবো, এখানে রেখে দেবো।
লেখার পরে ফ্রন্টটাও আমরা চেঞ্জ করে দেবো, এবি ফ্রন্ট। তো ফ্রন্ট চেঞ্জ করা হয়ে গেলে দেখতে পাচ্ছ এরকম করে চলে আসছে। তো আমরা কী করবো, এখানে আবার প্লাস এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে ফ্রম গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে এই আইকনগুলো সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এখানে আমরা কী করব, এখানে এগুলোকে এখানে অ্যাডজাস্টমেন্ট করে বসিয়ে দেবো এরকম করে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ কীরকম দেখা যাচ্ছে। তো আমরা সিম্পলি আবার ক্লিক করবো এখানে প্লাস এখানে ফ্রম গ্যালারিতে ক্লিক করার পরে এই আইকন এখানে আমরা কী করব, এটাকে ফ্লিপ করব, এদিকে নিয়ে আসবো, ঠিক আছে। তো এখানে আমরা কী করবো, এখান থেকে এটা এখানে সেট করে দিব। এর যদি তোমরা কালারটা চেঞ্জ করতে চাও তাহলে এখানে কালার চেঞ্জ করতে পারবে। এখানে এসে তোমরা সিম্পলি কালার অপশানে আসবে, আসার পরে এনেবল করে দিবে, ঠিক আছে। তোমাদের মতো করে কালার এখান থেকে সিলেক্ট করতে পারবে। ধরো আমি এটা রেখে দিলাম, ঠিক আছে। তো এটা রাখার পরে এখানে রাইট অপশানে ক্লিক করে দিলে এটা এখানে সেট হয়ে যাবে। এরপরে আবার আমরা সেই আইকনটা সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে আমরা সিম্পলি এটাকে একটু ছোট করে নেব। নেওয়ার পরে এর কালারটা প্রথমে আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য সিম্পলি আমরা কালার অপশানে চলে আসবো, এনেবল করে দিলে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি সিম্পলি এটা রেডে রাখছি, ঠিক আছে না। রাখার পরে আমরা কী করব, ডান অপশানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আবার আমরা কী করবো, প্লাস এখানে চলে যাব, ফ্রম গ্যালারিতে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে ইউটিউব লোগোটা সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এখান থেকে আমরা কী করব, এখানে এটা সেট করে দেবো। আমরা যে বাইরের এক্সট্রা পার্টগুলো সাজাচ্ছি, মানে লাইনের বাইরেগুলো, এগুলো ডেস্কটপে দেখা যাবে, কিন্তু এগুলো কিন্তু মোবাইলে দেখা যাবে না, ঠিক আছে। লাইনের ভিতরে যে দুটো মানে যে ইয়েটা আছে, বক্সটা আছে, সেটার ভিতরে যে টোটাল ইয়েগুলো সাজালাম আমরা, সেটা আমাদের মোবাইলে দেখা যাবে, ঠিক আছে না। তো এখান থেকে আমরা কী করবো, স্ট্রোকটা লাগিয়ে দেবো। লাগানো হয়ে গেলে আমরা কী করবো, এখানে এর শ্যাডোটা অন করে দেবো। তো এখন এরকম দেখা যাচ্ছে, ঠিক আছে না। তো আমরা কী করব, আর একটু মডিফাই করার জন্য প্লাস এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে ফ্রম গ্যালারিতে চলে আসবো, ঠিক আছে। আসার পরে এইখানটা সিলেক্ট করে নেব। নেওয়ার পরে তোমরা এটা এখানে বসাতে পারো, তোমাদের ইচ্ছা। যদি এখানে ভালো না লাগে তাহলে এখানে বসাতে পারো, ঠিক আছে।
এখান থেকে তোমরা এর শ্যাডো অন করতে পারো, স্ট্রোক লাগিয়ে শ্যাডোটা যদি অন করো তাহলে তোমাদের ঠিক এরকম দেখা যাবে, ঠিক আছে না? তো তোমরা এরকম করেই সাজাতে পারবে। আমরা এখন কি করব, এখানে সিম্পলি আবার উপরে ডান দিকে থ্রি ডটের নিচে যে লেয়ার অপশান আছে আমরা সিম্পলি সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এই যে আইকনটা সবার প্রথমে আমরা যেটা সাজালাম সেটা আমরা ডিলিট করে দেবো। তো ডিলিট করার সাথে সাথে এরকম আমাদের হয়ে যাবে, ঠিক আছে না? তো এরপরে আমাদের কি করতে হবে, আরেকবার আমাদের আন্ডো করতে হবে। তো সিম্পলি আমরা এই আন্ডো অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এটা ডিলিট করা হবে না, মানে আমরা এখানে আরেকটা ইয়ে অ্যাড করব। তো সিম্পলি আমরা প্লাস এখানে ক্লিক করবো, ফ্রম গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা এই যে চারদিকে একটু অন্ধকার টাইপের ইয়েটা আছে এটা আমরা সেখানে সেট করে দেবো। এটা দিয়ে এর একটু ওপাসিটি একটু অ্যাডজাস্টমেন্ট করে নেব, করে রাইট অপশানে ক্লিক করে দিলে আমাদের টোটাল থাম্বনেল রেডি। তো আমরা এখন কি করব, সিম্পলি লেয়ার অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে সেই আইকনটা আমরা ডিলিট করে দেবো। তো করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের থাম্বনেল একটা রেডি হয়ে গেছে। তো এটা সেভ করার জন্য সিম্পলি আমরা কি করব, এখানে সেভ আইকনে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজ ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কাস্টম দেখতে পাচ্ছ, কাস্টমে ক্লিক করে আলট্রাতে আমরা সেভ টু গ্যালারি অপশানে করে দিলে আমাদের সেই ইমেজটা সেভ হয়ে যাবে, ঠিক আছে?
ढूंढ रहे हो अपने बच्चों के लिए लाइफ पार्टनर?
তো আমি দেখাচ্ছি তোমাদের। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের সেই ইয়েটা থাম্বনেল ব্যানারটা আমাদের এখানে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, যদি এরকম ব্যানার তৈরি করতে তোমাদের কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে জানাবে, আমি সেখানে উত্তর দিয়ে দেবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে এবং এরকম ইউটিউব গ্রোথ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।